এখন বাজে হচ্ছে সন্ধে 7টা বাজতে যায়, 7টা এখনও বাজেনি। আর এখন একটু বেরোচ্ছি। কালকেও ভেবেছিলাম বেরোবো, এমনিতেই আমার কিছু জিনিস কেনার ছিল, ওই সুতো ফ্রেম একটা জিনিস তৈরি করব, তো জিনিস কেনার ছিল কিছু, ওই জন্য বেরোবো ভেবেছিলাম। তো আমাদের এখানে আবার রাস্তা খোঁড়া হয়েছে আজকে সকালবেলা। জয় বললো যে আসতে পারবি না, অনেকটা রাস্তা খোঁড়া হয়েছে, তো ওই জন্য আবার ভাবলাম যাবো না। কিন্তু হঠাৎ করে কল এলো রাজশ্রীর, দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল, যে শাড়ি পরেছিল আমাদের মধ্যে, আমরা তো দুজন চুড়িদার পরেছিলাম, আর একজন যে শাড়ি পরেছিল, তো তার বাড়ি এখানে, তার ছোটোবেলাকার বাড়ি এখানে, আমাদের এখানেই। বিয়ে হয়েছে হাওড়াতে, অনেক দূর। তো কালকে এসেছে, চলে যাওয়ার কথা ছিল, যায়নি, থেকে গেছে, আর আজকেও থেকে গেছে। তো ওই জন্য বিকালবেলা ফোন করে বললো যে বেরাবি একটু, কবে আবার আসবো তার তো ঠিক নেই, আর কবে দেখা হবে, তো চল আজকে দেখা করি। তো আমিও বললাম যে ঠিক আছে চ দেখা করি। তো বললো প্রিয়াঙ্কাকেও ফোন কর। তো আরেকজনকে আমি ফোন করলাম, সেও আসছে বাড়ি থেকে। সবাই অনেকক্ষণ ধরে ফোন করছে জানো তো, আমারই দেরি হয়ে গেছে, ছাদে জামা কাপড় ছিল, তারপর বানু আছে, তো এই করতে করতে আমার দেরি হয়ে গেছে। এবার সবাই মিলে প্রচুর রেগে যাবে। চলো আমি বেরোই, ফ্যানটা চলুক, বানুর দিকে করে, বানুকে ওই যে দেখো শুয়ে আছে দেখো। আর বিছানার দিকে নজর দিও না, আমি ঘুমোচ্ছিলাম ওই জন্য ওর গায়ে একটু হাওয়া লাগবে, প্রচণ্ড গরম লাগছে। তো আমি ঘুমোচ্ছিলাম, ওই জন্য বিছানাটা ওরকম, আর তাড়াহুড়ো করে বেরোচ্ছি তো সেই জন্য আর গোছানো হয়নি। চলো বেরোনো যাক, রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চাবি নিয়ে সত্যি ও কবে আসবে না আসবে তার তো আবার ঠিক নেই, ছেলের স্কুল থাকে ওই জন্য আসতে পারে না। চলো, অটো পেলাম না, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো। বলছিলাম না তোমাদেরকে রাস্তা খুঁড়েছে, সেই কারণে অটো বন্ধ। বন্ধ কিনা আমি চলছে কিনা জানি না, কিন্তু অটো স্ট্যান্ডে দেখলাম একটাও অটো নেই, আর দাঁড়াবার সময়ও নেই, সবাই পৌঁছে গেছে, আমি লেট। আসলে আমার একটু সময় লেগে গেল, মানে জানতাম না তো যে যাবো, ঘুমোচ্ছিলাম। তারপর ওই বানুকে খাবার দাবার দিয়ে ঠিকঠাক করে রেখে ওই জন্য একটু আমার দেরি হয়ে গেল আর কি। ওরা খুঁজছে গে, পুরো লাল হয়ে আছে। আমাকে ঝাড় একবার দেওয়া হয়েও গেছে, কারণ কি একজন অনেকক্ষণ থেকে প্রিয়াঙ্কা এসে দাঁড়িয়ে আছে। আসলে আমি ফোনটা ধরিনি, ফোনটা সাইলেন্ট ছিল তো আমি বুঝতে পারিনি, রেডি হচ্ছিলাম তো এসে দাঁড়িয়ে আছে, ও বুঝতে পারেনি যে আমি এখন বাড়ি থেকে বেরোইনি।
গ্যারান্টি তো।
উফ, হেঁটে হেঁটে এতটা পথ, বুঝতে পারছি আমাদের এখান থেকে স্টেশন অনেকটা দূরে, হেঁটে হেঁটে যেতে গেলে কিন্তু অটোর জন্য ওয়েট করতেও পারলাম না, অটো কখন আসবে জানি না। আছে ঘুগনি আলুর দম, ও কোথায় আগে দেখ।
ফোনটা কর না ওকে। এই ওই যে ওই যে ওই যে। একজন খোঁজে আছে,
এই দেখ লঙ্কের সময় আমাকে দাঁড় করিয়ে ফোন
অনেকক্ষণ বসতে হয়েছে বাচ্চাটাকে, বাচ্চাটাকে অনেকক্ষণ বসিয়ে রেখেছিস দেখ তো।
আধা ঘন্টার ওপর আমি বসে আছি ভাই।
হ্যাঁ, ও অনেকক্ষণই বসে আছে, আমাকে ফোন করলো, একে ফোন করলাম, ফোন মোটে ধরলো না।
জানি আমি জানি। আচ্ছা টফি কিনে দেবো, চলো মন খারাপ করো না।
আচ্ছা আচ্ছা,
অনেকক্ষণ থেকে একা একা বসে আছে। ও আসলে আমাকে ফোন করেছিল,
আমাকে ফোন করে বলছে আমি রেডি, তুই তাড়াতাড়ি করে বেরো। আমি সাজিয়ে নি কোনো রকম, আমি এ করে বেরিয়ে গেলাম। দেখ মানে আছে আধা ঘন্টা
ও অনেকক্ষণ ধরে বসে আছে, কিন্তু ও ফোন করেছিল, কিন্তু আমি আসলে রেডি হচ্ছিলাম বলে ফোনটা ধরতে পারিনি। তো তিনজন ফাইনালি একসাথে, তাই তো?
তুই তখন ধরতি তাহলে আমি বেরোতাম।
হুম,
এই কত বছর পর আসছিস?
এই অনেক বছর, আজ প্রায় কবে এসেছিলাম আমার ঠিক মনেই নেই।
আমরা এখানে এসে সন্ধ্যেবেলা, আগে ছোটোবেলায় এসে বসতাম।
মাম্পি আর আমি লাস্ট এলাম, এসে সেই
হ্যাঁ, সেই হাঁটলাম, হেঁটে খাওয়া দাওয়া করে মোমো না কী সব খেয়ে বাড়ি চলে গেলাম।
ওইটাই হয়, মানুষ মানে ওয়াক করতে বেরোয় বটে, ওইটাই ওয়াক হয়।
আমরা 7বার ঘুরেছি এই মাঠটা, 10টা আর করতে পারি। লাস্টে মোমো রোল ফুল কী সব খেয়ে বাড়ি চলে গেছি। না ফুচকা, ফুচকা খেয়েছি, খেয়ে চলে গেছি।
পরের দিনও হাসতে আসবো।
হাঁটতে আসবো। এ স্টেডিয়াম দেখেছিলিস রাজশ্রী?
হ্যাঁ, এটা আমি দেখেছিলাম, এটা আমি বরের সঙ্গে একবার এসেছিলাম।
দেখেছিলিস? হ্যাঁ।
এদিকে আয়।
ও বাবা,
কেন? ও আচ্ছা,
আমি কি
হ্যাঁ, সেই তুইও বুঝে নিলি দেখ, তার মানে তুইও বুঝতে পারলি।
সবসময় উল্টো পাল্টা।
এখন সব কথাতেই একটা ভালো মানে থাকে, একটা খারাপ মানেও থাকে।
ও বাবা, সেই খারাপটা আমাদের মাথায় আগে আসে।
এবার যে যেভাবে নেবে, খারাপটা সবাই, শুধু আমাদের মনে হয় বললো সবাই আছে।
হ্যাঁ, খারাপটাই আগে আসে।
যে যুগে বাস করছি, যে যুগে বাস করছি, এটা তো মানতেই হবে।
খারাপটাই সবাই আগে, ওইটাই খারাপটাই আগে আসে।
এখন আমরা বসে গল্প করছি রাস্তার ধারে, একটু দেখা ঘুরে ঘুরে।
এখন আমরা বসে একটু সমালোচনাও করছি, প্লাস গল্পও করছি।
মশার কামড়ও খাচ্ছি, বল মশার কামড়ও খাচ্ছি।
ও বাবা
বাবা দেখিস বাবা, এরকম কানের মধ্যে না পড়ে যাস, তাহলে বলবো এক্ষুনি আমার তিনজনকেই যদি পড়ে পিঠের মধ্যে, চ নিয়ে চ এক্ষুনি ডাক্তার
বাবা,
মোটা মোটা
কাছে।
হসপিটালে
কোমরের অবস্থা খারাপ।
হ্যাঁ,
হ্যালো,
একটু ঘোরা রাস্তাটা দেখা। এই দেখো একদম রাস্তার ধারে বসে আছে।
ও দেখাবো নাকি?
হ্যাঁ ওকে দেখা, বসে আছে আমাদের সাথে।
দেখতে পাচ্ছে? দেখতো তোকে সব থেকে ভালো হাসে কে বলতো? প্রিয়াঙ্কা মিমি।
ও বাবা, হা হা হা,
ওই রাস্তা যদি ওই রাস্তা দিয়ে যাই, এখনো এখনো ওরাও আছে।
কি জানি জানি না অনেক।
হ্যাঁ, ও যদি ধর ওই রাস্তা ওইখান দিয়ে যাচ্ছে, আমি না এইখানে আছি, আমি জানি না হয়তো, কিন্তু ও যাচ্ছে ঠিক বুঝতে পারবো যে ও আর শেফালি ক্রস করছে। বাবা সত্যিকারে বরের সঙ্গে ঘুরতে বেরোই, নিজে বেরোই, অতটা এ লাগে না।
ঘুরতে এসে আজকে মাথায় অত চিন্তা নেই, তাই না বল?
সবকিছু কি বলতো, সবকিছু মানে একটা মানে সীমাবদ্ধতার মধ্যে।
সেইটাই।
এ বেরোলাম, মাথার মধ্যে কাজ করে, ঘরে গিয়ে না একটু রুটি পাকাতে হবে, এই তরকারি রান্না করতে হবে,
হ্যাঁ, আজকে তো ওই চিন্তাটা নেই।
নেই অতটা চিন্তা।
ওইটাই।
এই যাবো কোন না রে, আমি খালি
আমাকে
এই হচ্ছে ব্যাপার।
ভাবছি কাছাকাছি হলে।
না এত মশা চুমু দিচ্ছে না, আমার না বিরক্তিকর লাগছে।
ও খালি বলছে কাছাকাছি হলে কত ভালো হতো, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে কেনাকাটা করা।
ওই যে বললো কেনাকাটা, এই পয়লা বৈশাখে কেনাকাটা, এইটা সেইটা, এই হ্যাঁ বল,
হ্যাঁ, ফেলে বেরোনো।
ভালো জুড়ি হতাম তিনজন বল। তিনজনের যদি বিয়ে টিয়ে না হতো, এখন তিনজনের যদি ইয়াং থাকতাম,
আহা,
না রে,
মানে ব্যাচেলার ইয়ে থাকতাম আর কি, কি বলে আনম্যারিড।
হ্যাঁ বল, বুড়ি হয়ে গেছি।
ও বাবা,
হ্যাঁ, ইয়াং থাকতাম।
তাহলে কি ভালোই না হতো বলতো।
কথা, ওইটা দারুণ লাইফ, ওইটা দারুণ লাইফ, ওটা দারুণ লাইফ।
হ্যাঁ ওইটা কিন্তু একদম ফ্রিডম লাইফটা হচ্ছে সব থেকে ভালো, যত যাই বলিস না কেন। না তোরা কাছ থেকে কাছে।
রান্নাঘরে একদিন একটা কিছু বানিয়ে নিয়ে এলো না, বাজে মেয়ে।
আমাকে বলতে দিচ্ছে না, দুজন মিলে আমাকে ধরেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলার নেই।
তুই খেয়ে দিয়ে এসে তুমি বলবে, আমরা শুনবো না।
বলছে আইসক্রিম খেয়েছে, চাউমিন খেয়েছে। আচ্ছা তোরা আমাকে সময়টা কটা তোরা দিয়েছিস বল এবার,
তোর নিজের তো ভাবা উচিত ছিল।
তুই বল।
তো দুপুরে কি রান্না করেছিস সেটা একটু
হ্যাঁ
আমি জানি না যে আসবো।
জিজ্ঞাসা।
দুপুরে কোনো খাবার নেই, ভাত ভাজা করেছিলাম, খেয়ে নিয়েছিস, স্ট্যাটাসে দেখে নিয়েছিস মনে হয়।
হ্যাঁ, সব খেয়ে নে, তুই সব খেয়ে নে, কিচ্ছু রাখিস না।
বলছে একা একা আইসক্রিম খাচ্ছিস, চাউমিন খাচ্ছিস। আচ্ছা
এই তিনটে আইসক্রিম একা একা, আমাদের কথা একবারও মনে পড়লো না তো?
কি করে দেবো, তুই কাছে তাহলে তোকে দিতাম তো আমি।
দেখ
ও তিনটে, আমি ভেবেছি বর টরকে নিয়ে মনে বসেছে।
না, একা খেয়ে নিয়েছে, তোর হজম হবে না।
আচ্ছা আমাকে এখানে কিভাবে বলছে, আমাকে এখানে আসার তুই কতক্ষণ আগে জানিয়েছিস বল?
দেখবি এইবার। ঢুকালাম।
কখন? অনেক,
30 মিনিট। 30 মিনিট আমি রান্না করে রেডি হয়ে যেতাম।
এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা।
এ বাবা কি, আমি রেডি হয়েছি,
না না না, বাজে কথা বললাম না। তখন বাজে 5:49, তাহলে আবার
আমি ওয়াশরুমে গেছি, রেডি হয়েছি, খরগোশের সব কিছু গুছিয়েছি, তাড়াহুড়ো করে বেরিয়ে হেঁটে হেঁটে এসেছি। ওইটুকু সময় আমি রান্না কখন করতাম বলো তোমরা? ও যে দোষ দিচ্ছে আমি কিছু বানিয়ে আনিনি কিছু না, কিন্তু আমি রান্নাটা কখন করতাম বলো? এইটা বেশি, এইটা এই যে। চলো এখন মাঠ থেকে বেরো, বাজার করবো একটুখানি, চ কয়েকটা সবজি।
কোন দিকে যাবি? কোন দিকে? বাজার করে তারপর ফ্যানটা নিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা সবজি নেব, একটু সবজি নেওয়ার
হ্যাঁ
বদমাশ বদমাশ হচ্ছে।
আছে আমার, তো কয়েকটা সবজি নেব নিয়ে আর তারপর ওইদিকে যাব। বাজার দেখো, যখনই আমরা প্ল্যাটফর্মের উপর বাজার করতে আসি তখনই ট্রেনটা আসে।
হ্যালো হ্যালো,
টমেটো কত করে?
একটু পরে, আধ ঘন্টা পরে আসো।
উঠছে তো প্রিয়াঙ্কা, উঠছে।
ও টমেটো কিনছে আর আমাকে ক্যামেরা ধরিয়ে দিয়েছে, দেখ।
ও ক্যামেরা ধরে দিয়েছে, কেটে দিয়েছে। যেই তোকে বলছি, এই যেই বলেছি তো আনাজ কিনতে হয়, ফোনটা কেটে দিয়েছি লজ্জায়। লজ্জা। বলে ওদের ঘর ওখানে? এমনি হ্যাঁ ওখানেই তো। বলে বাবু কথা। আরে অত টমেটো নিয়ে কি করে চাটনি কি
এটা 200 দিয়ে দিন আমাকে। না না না, অত আমি নিয়ে যেতে পারবো না, 200ই থাক।
আমার জন্য একটা নে রাজশ্রী, ওই 2 কেজির কাছাকাছি দেবেন একটা।
খেতে চেয়েছে আমার ছেলে, চিলি চিকেন করছি আর রাইস করছি।
আমরা এখন এসেছি মোমো খেতে। এখানে
আমি বলি করা
আমাকে বলছে 2 প্লেট মোমো না সবার হয়ে যাবে। আমি বলছি আমার থেকে কিন্তু আমি দেবো না, হবে তো।
ভালোবাসি রে।
মোমো পাগলি, মোমো পাগলি আর কি যাকে বলে।
মোমো কে কে খেতে ভালোবাসো জানাও তো কমেন্টে।
না, মোমোটা খেতে খুব ভালো।
যতই পেট ভরা থাকুক তাও।
তাহলে মোমো বল,
বলছিস তো, ওপারে একটা দোকানে আমি আর মা সেদিন দুদিন আগেই খেলাম, 60 টাকায় হ্যাঁ, 60 টাকায় 6 পিস, কিন্তু স্যুপটাও খেতে ভালো।
লাইনের ওই পারে। আমার এইটুকু স্যুপ দিয়েছিল এখানে এবারে।
ঠিক আছে।
না ওই পার না, না ওইটা না, ওখানে
আর তুই তো কত বললি এখানে 40 টাকা না 50 টাকা?
এখানে 50 টাকা করে এক বাটি করে স্যুপ দেয়,
এরকম বড় বাটিতেই স্যুপ দিচ্ছে। এই দেখ, ওখানেও এরকম বড় বাটিতে এক বাটি স্যুপ।
আর এ পিস কটা? পিস কটা?
6টা দেয়, ভালো দেয়, বড় বড়।
শুনবি তো, ওখানেও 60 টাকায় 6 পিস, কিন্তু এরকম বড় বাটির এক বাটি স্যুপ লাগলে আবার দেবে। ভর্তি চিকেন স্যুপে ভর্তি।
কোথায় কোথায়?
নিকুঞ্জের মোড়টা ছাড়িয়ে পেটুয়ার দিকে ঢুকতেই ওই চৌধুরীর কিচেন,
ও আমি চিনি না, যাবি? এখন আর যা দেরি হয়ে গেছে, অন্যদিন খাবো। হ্যাঁ
চৌধুরীর কিচেন। আমি মাকে তাই বলছিলাম, মা বললো যেখানে খেলেও ওর ভালো লাগবে।
ঠিক আছে, আর একদিন বেরোবো যেদিন সেদিন খাবো। কি করবি?
তুই তো বলছিস
আমার ভাগের থেকে আমি দেবো না, আমি এক প্লেট নিয়ে নেবো তোর।
তুই 3টে মোমো নিয়ে নে।
নিয়ে নে, ছাড়।
ওই
বৌদি,
এখানে অর্ডারটা নি।
বৌদি, 3 প্লেট মোমো।
চলে এসেছে আমাদের মোমো।
তুই ভিডিও করতে পারিস, আমার আবার দ্বারা এটা খাবার নিয়ে ভিডিও করা হয় না কেন কি জানে, খাবার মুখের সামনে নিয়ে ভিডিও করে দেয়।
কি কেন ধৈর্য ধৈর্য কুল।
এই ওইটাই হচ্ছে কথা, খাবার দেখলে আগে খাই
তুই বল। হ্যাঁ
হ্যাঁ কেন যে আমি খেতে ভালোবাসি পাগলের মতো, কেন বলিস?
না। আমিও খেতে ভালোবাসি, তুই মোমোটা পাগলের মতো ভালোবাসিস।
হ্যাঁ সেটা ঠিক।
আমি সবকিছুই,
হ্যাঁ এ তো সব কিছুই, এ সব কিছু আর এও সব কিছু।
আমি সব কিছু খেতে ভালোবাসি, আমিও সব কিছু
হ্যাঁ এই যে মোমো এসে গেছে।
খাই না এমন কিছু নেই, খুব গরম।
কেমন বল আমাদের এখানের মোমো কেমন?
স্যুপটাই। এই মোমো খায়নি, দাঁড়া, ও স্যুপ খাচ্ছে আগে।
হ্যাঁ স্যুপটা খা, খেয়ে বল। বলছে দাঁড়া ও খাচ্ছে এখন সবে। বল, বলতে হয় ভালো।
ভালো, এত গরম জিভ পুড়ে যায় বলবো।
ভালো না?
আবার এখানে এলে না আর একটু ভালো দিদি এটা একটু স্যুপ দিন না। একটু স্যুপ দাও তো। আটটা হাজার রুটি আর কিছু?
এই মোমোটা করেছে।
সব
আমারও ভালো লাগে।
দাদা।
অল্প করে মাংস ওই দিয়ে চিকেন
এখন আমরা আইসক্রিম খাচ্ছি সবাই। এই যে রাজশ্রী মোমো পার্টি দিল, ও আমাকে বলেছিল মোমো খাওয়াবো, ওই জন্য ও আমাকে মোমো পার্টি দিল আমাদের সবাইকে, আর আমি শেষে আইসক্রিম পার্টি।
এই দেখ, ভাঙা কাপ দিয়েছে আমাকে, চলবে না এগুলো। আমাকে ভাঙা কাপ দিয়েছে, চলবে না এটা।
কি হয়েছে? এর কপালে এগুলো পড়ে। ও বাবা, আইসক্রিম হলো খাওয়া, মোমো হলো খাওয়া।
আমার নাও,
প্রিয়াঙ্কা এবার দিচ্ছে মিষ্টি পার্টি, এখান থেকে মিষ্টি নিল।
আরে এই আইসক্রিম খাচ্ছিলাম।
এই যে আবার বলছে ধরে আছি নে, তোরা ভিডিও করে নে।
আচ্ছা ঠিক আছে, রাখো। করবি জানা কথা, ওই জন্য আমি এসে বললাম যে আগে বল।
না বলছি 32 ইঞ্চি।
ঠিক আছে চল খেয়ে নি। তো এখন বাজে হচ্ছে রাত্রি 11:30 মতো বাজতে যায়, আর আমি রাস্তায় কোনো ব্লগ করিনি, কারণ কি অটোতে একটুখানি জায়গা পেয়েছিলাম। আর আমাদের এখানে রাত্রি মোটামুটি 9টা 9:30 বেজে গেলে না অটো অত সহজে পাওয়া যায় না, মানে কোনো কোনো সময় পাওয়াই যায় না। আর রাস্তাটাও এখানে অনেকটাই অন্ধকার, হেঁটে যাওয়ার সময় ঠিক আছে সন্ধে ছিল, কিন্তু আসার সময় একটু সমস্যা হতে পারতো। তো ওই জন্য আমি অটো পাবো না বলে তাড়াতাড়ি করে যেখানেই জায়গা পেয়েছি তাড়াতাড়ি করে, মানে যেটুকু জায়গা পেয়েছি তাড়াতাড়ি করে অটোটা ধরে বাড়িতে চলে এসেছি। তো এসে দেখলাম যে জয় মাংসের ঝোল আর ভাত করেছে। আমাকে একবার কল করেছিল যে কী নেব বা কী রান্না হবে, তো বললাম যা খুশি নিয়ে নে। তো ও দেখি মাংস নিয়েছিল, আর আমি একটু মাংসের মানে পাতলা ঝোল খেতে একটু বেশি ভালোবাসি, আলু দিয়ে টমেটো দিয়ে। তো আমি এসে দেখলাম যে ও রান্না করছে, তো এই মাংস দিয়ে আর আলু টমেটো দিয়ে একটা পাতলা করে ঝোল করেছে। আর আমি বাজার থেকে আজকে শসা এনেছিলাম, তোমরা তো দেখলেই অল্প স্বল্প বাজারও করেছি, যেগুলো দরকার ছিল সেগুলো এনেছি। আর তো বাড়িতে এসে আমাকে আর রান্না বান্না সেভাবে কিছুই করতে হলো না, জয় রান্নাটা করে রেখেছিলো বলে অনেকটাই সুবিধা হলো। তো এখন আমি বসে গেছি খেতে। আজকের ভ্লগটা এটুকুই। আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আগে তবু আমি ঘুরতে বেরোতাম না এত, এখন সবার সাথে যে কেউ ডাকলে আমি বেরিয়ে যাই, ঘুরে আসি, আর তোমাদের জন্য একটু সুন্দর সুন্দর ভ্লগও তৈরি করে নিয়ে আসি। তো নতুন নতুন ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমরা আগেও বলতে যে তুমি কেন বেরো না, বাড়ি থেকে বেরো না।
তো সেই কারণে যখনই বেরোই ছুটখাট মানে অল্প স্বল্প করে ভ্লগ আমি তোমাদের জন্য নিয়ে আসি, তোমাদেরকে উপহার দেবো বলে। তো এই ঘুরে বেড়ানোর ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও। আর কেউ নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।